আসলে এক এক দেশে এক এক রীতি, এক এক রকম বাজার, এক এক রকম খাদ্যাভ্যাস, একেবারেই ভিন্ন, একেবারেই অচেনা। সেই অচেনা জায়গায় এসে অচেনা বাজার দেখাচ্ছি আপনাদেরকে। জানাচ্ছি আমি সালাউদ্দিন সুমন। বন্ধুরা, এই মুহূর্তে আমি হাজির হয়েছি তিব্বতের একটি স্থানীয় কাঁচা বাজারের সামনে। এখানে হাঁস বিক্রি করা হচ্ছে, হাঁস মুরগি সবকিছু বিক্রি করা হচ্ছে, কেটে কেটে বিক্রি করা হচ্ছে। দেখুন ওই যে মুরগি কাটছে, হাই কত বড় বড় হাঁস এখানে। হাঁস একেবারে পরিষ্কার করে এভাবে রাখা হয়েছে। আর ওই যে ওখানে টুকরো টুকরো করছে কেটে, দেখুন খুব সুন্দর করে কাটা হচ্ছে, পিস পিস করা হচ্ছে। দেখুন এই যে মুরগি, এগুলো যারা কিনতে আসবেন ওখানে বড় বড় রাখা আছে। এখানে তিনি এই যে দেখুন ছোট ছোট টুকরা করে একবারে যিনি কিনতে আসছেন তার হাতে দিয়ে দেবেন। জানি না কত করে কেজি, বলেও লাভ নেই, কারণ আমার ভাষা তারা কোনোভাবেই বুঝবে না। মুরগি সহ হাঁস নানান ধরনের প্রসেসিং করে বিক্রি করা হচ্ছে। তিব্বতের বাজারে, তিব্বতের কাঁচা বাজারে কি ধরনের পণ্যদ্রব্য বিক্রি হয়, সেগুলোর দামই বা কেমন, দাম জানা একটু আমার জন্য কঠিন হয়ে যাবে, কারণ তিব্বতী ভাষা আমি জানি না, তারাও তিব্বতী ভাষার বাইরে আর কোনো ভাষা জানেন না। বন্ধুরা, এই যে শুরুতে কাঁচা বাজারে ঢোকার মুখেই এখানে দেখুন চিংড়ি মাছ, একেবারে কালারফুল চিংড়ি মাছ। দেখুন এরকম চিংড়ি আমার চোখে পড়েনি, এই তিব্বতে এসে এই ধরনের চিংড়ি আমি দেখছি। দেখুন এই মাছের দোকানে দেখুন, এই মাছগুলো অবশ্য বাংলাদেশেও দেখেছি অনেক। এছাড়া অনেক ধরনের মাছ এখানে রয়েছে। দেখুন এগুলো চেনা পরিচিত মাছ, স্কুইড রয়েছে অনেক এখানে। দেখুন এই যে বড় বড় স্কুইড এবং ক্র্যাব এখানে দেখতে পাচ্ছি, বেশ কিছু ক্র্যাব বিক্রি করা হচ্ছে। এই যে এই ক্র্যাবগুলো কিন্তু অনেক বড় বড়। আর এই যে দেখুন তিব্বতীরা এইখানে এসে মার্কেটে এসে তারা কিনছেন। এখানে দেখতে পাচ্ছি শামুকও রয়েছে। এখানে ফ্রুটসের দোকান, বিভিন্ন ধরনের ফ্রুটস তারা বিক্রি করছেন, তরমুজ থেকে শুরু করে সবকিছু রয়েছে। চমৎকার, খুবই সুন্দর একটি দোকান। আর এখানে তিব্বতীরা দেখুন কেনাকাটা করছেন। এদের ফলের দোকানগুলো কত কালারফুল। তাহলে <laughs> how are you? Do you know Bangladesh? তারা বাংলাদেশ চেনে না। দেখুন এটি অনেক বড় একটি কাঁচা বাজার, দুই পাশেই অনেক দোকান। এখানেও দেখুন বিভিন্ন ধরনের মুরগি সহ হাঁস নানান ধরনের প্রসেসিং করে বিক্রি করা হচ্ছে।
দেখুন কত ভাবে এই যে উইংস গুলো খুব সুন্দর করে রাখা হয়েছে। করার নেই, বলার নেই তাদের, তারা ভাষা বুঝতে পারেন না, এটা একটা বড় সমস্যা। এখানে আমরা দেখতে পাচ্ছি, ও হাই, শামুক, বিভিন্ন ধরনের শামুক বিক্রি করা হচ্ছে দেখুন তারা। আর এই যে দোকান, সব মিলিয়ে দেখুন এটি একটি মোটামুটি বড় দোকান। তিব্বতের লাসার এই বিরাট কাঁচা বাজার আয়োজন দেখে, আমদানি দেখে আমি একেবারে রীতিমতো হতভম্ব হয়ে গেছি। আসলে এক এক দেশে এক এক রীতি, এক এক রকম বাজার, এক এক রকম খাদ্যাভ্যাস, এক এক রকম মানুষ, এক এক রকম ভাষা। এই যে ইনি হচ্ছেন দোকানি এখানকার। আর ওই যে ওনারা কিনতে এসেছিলেন, কিছু মাছ কিনে নিয়ে চলে গেলেন। ওই যে তারা মাছ কিনে নিয়ে যাচ্ছেন। মাংসের দোকান সারি সারি, অনেক মাংস বিক্রি করা হচ্ছে এখানে। এগুলো সব শুকরের মাংস। তিব্বতে শুকরের মাংস খুবই জনপ্রিয়। আপনারা যে হোটেলেই যাবেন তাদের 90%, 95%, আমি যদি বলি 99% খাবারই পর্ক দিয়ে তৈরি বা পর্ক থাকে। অধিকাংশ দোকানেই কিন্তু। অনেক কষ্ট করে শুকরের মাংসের দামটা জানলাম। তারা বললেন, ওই যে নারী দোকানিরা রয়েছেন, তারা ক্যালকুলেটারে উঠিয়ে দেখালেন, এটা 14 RMB করে শুকরের মাংসের কেজি। একেবারে পুরোটা, একেবারে দেখুন, একেবারে অনেক বড় এলাকা জুড়ে এই সবজি এবং এই কাঁচা বাজার, অনেক বড় এলাকা জুড়ে এখানে বেচা কেনা চলছে। বন্ধুরা, তিব্বতের রাজধানী লাসার সবচেয়ে বড় এই কাঁচা বাজারটি ঘুরে দেখে আমার খুবই ভালো লাগলো। তিব্বতে ঘুরতেই আছি, আরো প্রত্যন্ত অঞ্চলে যাব, সেসব জায়গার এরকম কাঁচা বাজার আবারও দেখাবো, দেখাবো জীবন জীবিকা সহ সব কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।